2024 সালে দাঁড়িয়ে ভারতীয় সমাজে নারীরা আজও প্রতিনিয়ত পুরুষ দ্বারা নির্যাতিত হচ্ছে। স্বাধীনতার 78 বছর কেটে যাওয়ার পরেও কোথাও না কোথাও গিয়ে দেখা যায় যে ভারতীয় সমাজে ধর্ষণ একটা সাধারণ সমস্যা, যেখানে ভারতে নারীদের বিরুদ্ধে সংগঠিত ধর্ষণ চতুর্থ সাধারণ অপরাধ, কিন্তু তারপরেও ভারতে ধর্ষণ প্রতিনিয়ত হয়েই চলেছে। আজকের ভিডিওতে আমি কী কী কারণে ধর্ষণ হয় এবং ভারতীয় সমাজে নারীদের নিরাপত্তা ব্যবস্থা কতখানি দুর্বল তাই বোঝানোর চেষ্টা করেছি। তাই বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। 2022 সালের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী প্রতি বছর ভারতে 35,040টি ধর্ষণের মামলা নথিভুক্ত করা হয়, অথবা প্রতিদিন গড়ে 91টি ধর্ষণের মামলা নথিভুক্ত করা হয়, যা 2018 সালের রিপোর্টের তুলনায় কিছুটা কম, কারণ 2018 সালের রিপোর্টে এই সংখ্যাটা ছিল 96টিরও বেশি। 2013 সালের রেকর্ড অনুযায়ী গোটা বিশ্বের প্রতি 1 লক্ষ পপুলেশনে ধর্ষণের হার গণনা করে জানা গেছে যে এর পরিমাণ ইউএসএতে 27, ইউকেতে 36, সুদানে 60 এবং ভারতে 2.6%। অর্থাৎ আপাত দৃষ্টিতে দেখতে গেলে বলা যায় যে ভারতে ধর্ষণের হার অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম, কিন্তু তার মানে এটা নয় যে ভারতে ধর্ষণ হয় না। আপনারা একটা কথা জানলে অবাক হবেন যে 2016 সালে ন্যাশনাল ক্রাইম রিপোর্ট ব্যুরোর একটা প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতে 85% যৌন হেনস্থার কোনো রিপোর্টই নেওয়া হয় না, আর এই কারণেই ভারতে ধর্ষণের হার অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম বলে জানা যায়। কিন্তু আপনারা যদি অন্যান্য দেশের দিকে একটু লক্ষ্য করেন তাহলে জানতে পারবেন যে ওই সমস্ত উন্নয়নশীল দেশগুলিতে ছোট থেকে বড় সমস্ত ধরনের যৌন হেনস্থাকে ধর্ষণ বলে গণ্য করা হয়, যার ফলে ওই সমস্ত দেশে ধর্ষণের হার অনেকটাই বেশি। এখন হয়তো আপনারা ভাবছেন যে ভারতে কেন বেশিরভাগ ধর্ষণের রিপোর্ট নথিভুক্ত করা হয় না। এর প্রধান কারণ হিসেবে বলা যেতে পারে যে এক, ভিকটিমের আইনের ওপর কোনো আস্থা থাকে না। দুই, বিভিন্ন পলিটিক্যাল কারণেও ভিকটিম রিপোর্ট করতে ভয় পায় বা তাকে রিপোর্ট করতে বাধা দেওয়া হয়। তিন, বিভিন্ন কারণে পুলিশ প্রশাসনের গাফিলতির কারণেও অনেক সময় ধর্ষণের মতো কেস ধামাচাপা পড়ে যায়, যার কারণে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী ধর্ষণের 99% কেস ভারতে আনরিপোর্টেড হয়ে রয়ে যায়। আর এর প্রত্যক্ষ উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে চলতি বছরের 9 আগস্ট কলকাতার আরজি মেডিকেল কলেজের হাসপাতালে 31 বছর বয়সী তরুণী ডাক্তারের সাথে ঘটে যাওয়া ধর্ষণের মতো নারকীয় কাণ্ড, যেখানে প্রথমে পুলিশ এই ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পরবর্তীকালে তদন্ত করে জানা গেছে যে এটি এক ধর্ষণ, যার জন্য বর্তমানে এই ঘটনাকে নিয়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে গোটা সোশ্যাল মিডিয়া সহ ভারতবর্ষে। সে যাই হোক, এরপর আসা যাক মূল ঘটনায়, যে কী কী কারণে ধর্ষণ করা হয়।
2022 সালের গভর্নমেন্ট ডেটার রিপোর্ট অনুযায়ী জানা যায় যে 97% ধর্ষণকারী ভিকটিমের কোনো চেনা জানা মানুষ হয়, যাদের বয়স সীমা 21 থেকে 30 বছরের মধ্যে। বহু সাইকোলজিক্যাল কারণ এবং রিসার্চ করে জানা গেছে যে ধর্ষণকারী যখন কাউকে ধর্ষণ করে তখন তার মধ্যে কোনো ক্ষোভ থাকে না যে সে একজনকে ধর্ষণ করেছে, বরং তার এটা মনে হয় যে সে যেটা করেছে সব ঠিক কাজই করেছে। কারণ অধিকাংশ ধর্ষণকারী কাউকে ধর্ষণ করে উচিত শিক্ষা দেওয়ার জন্য, যাতে সে কোনোদিন সমাজে মুখ দেখাতে না পারে। বিভিন্ন রিসার্চ করে জানা গেছে যে ধর্ষণকারীদের আচার ও আচরণকে দুটি থিওরি দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। 1, ইভলিউশনারি থিওরি। 2, societal theory. বিভিন্ন সাইকোলজিস্টের মতানুযায়ী জানা যায় যে একজন মানুষ যখন কাউকে রেপ করে তখন সাধারণত ইভলিউশনারি থিওরির কারণে। অনেককাল আগে চার্লস ডারউইনের দেওয়া থিওরি অফ ইভলিউশন থেকে জানা যায় যে একটি অর্গানিজম যখন তার ফিমেল অর্গানিজমকে ইমপ্রেস করার চেষ্টা করে তখন সে অন্যান্য মেল অর্গানিজমের সঙ্গে যুদ্ধ করে, যাতে সে ফিমেল অর্গানিজমকে বোঝানোর চেষ্টা করে যে সে কতটা শক্তিশালী, যা ফার্টিলিটির একটা বিশেষ ভূমিকা পালন করে। আর এই কারণেই বিভিন্ন সাইকোলজিস্ট রেপিস্টের সাইকোলজি বোঝানোর জন্য ইভলিউশনারি থিওরি ব্যবহার করে, যদিও সর্বদা ইভলিউশনারি থিওরি যুক্তিসম্মত নয়। এরপর যদি আমরা সোসাইটাল থিওরির কথা ব্যাখ্যা করি তাহলে বলা যায় যে আমাদের সমাজে যখন কোনো মহিলা ছোট জামা কাপড় পরে বা একটু স্মার্টনেস দেখায় তখন সমাজের মানুষেরা তার দিকে একটা খারাপ দৃষ্টিতে দেখে এবং অধিকাংশ মানুষেরই ধারণা যে এই কারণেই সমাজে মেয়েরা ধর্ষিত হয়, কারণ ছোট ছোট জামা কাপড় পরলে নাকি ধর্ষণকারীরা নারীদের প্রতি আকৃষ্ট হয়। এই ঘটনাটির সত্যতা বিচার করলে জানা যায় যে আমাদের সমাজে বসবাসকারী মানুষের এই ধারণাটি সম্পূর্ণ ভুল, কারণ পুরুষতান্ত্রিক সমাজে অতি প্রাচীনকাল থেকে একটা কথা প্রচলিত আছে যে সমাজে পুরুষদের তুলনায় নারীরা দুর্বল। কিন্তু বাস্তবে দেখলে জানা যাবে যে বর্তমানে মহিলারা পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমানে সমস্ত কাজ করে চলেছে, কিন্তু তারপরেও ভারতের 80% মহিলাকে বাড়ির বাইরে যেতে হলে বাড়ির বড়দের কাছে বা তাদের স্বামীদের কাছে অনুমতি নিতে হয়। সমাজে বিভিন্ন মানুষের মতানুযায়ী কোনো ধর্ষণকারীকে মেরে ফেলা উচিত, কিন্তু আমার মনে হয় যে ধর্ষণকারীকে মেরে ফেলে এই সমস্যার সমাধান করা সম্ভব নয়, বরং দেশের নিয়মকানুনের মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন। আপনার কি মনে হয়? মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করুন।